আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইজানের দেশের বাড়ি কোথায়, কত বছর আগে কুয়েত আসছেন, পরিচয়টা দিন।
আহ, আমার দেশের বাড়ি হইতেছে গাজীপুর। আহ, কুয়েত আসছে আট বছর খা- আহ, শেষ হয়ে গেছে, নয় বছর রানিং।
নয় বছর আসছেন। কি কাজ করেন এখানে, কি বিষয় নিয়ে আসছেন?
আমি বাসার ড্রাইভার, house boy, house driver.
বাসার driver, House driving. এখন কি হাউস ড্রাইভিং কাজ করেন? হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আমাদেরকে অনেকে প্রশ্ন করে যে ভাই কুয়েতের ভিসা খোলা নাকি বন্ধ, এই ব্যাপারে আপনার কোনো অভিজ্ঞতা আছে কি না?
হ্যাঁ, এই ব্যাপারে আমার আহ, অভিজ্ঞতা আছে। আপনার আহ, কুয়েতের বর্তমানে প্রত্যেকটা বিষয় রানিং আছে, খোলা আছে, ওপেন আছে। হাউস বয়, হাউস ড্রাইভার এগুলো ওপেন আছে, শুন বিষয় ওপেন আছে, সব বিষয় ওপেন আছে এখন বর্তমানে।
সোনের ভিতরে আঠারো নম্বর ভিসা মাজরা আছে, রাইসন আছে, এবং যে প্রাইভেট যে সেক্টরের বিষয়গুলো আছে এগুলো আছে, ক্লিনের কাজ ক্লিনেরও আছে, অনেক আঠারোর ভিতরে তো অনেক রকমের বিষয় আছে, সবগুলো একে খোলা।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো এখন বর্তমানে খোলা।
তো আমাদেরকে অনেকে প্রশ্ন করে ভাই আমি আজকে দুই মাস তিন মাস হয়ে গেছে বিষয়ের জন্য জমা দিয়েছি, এবং কি ছয় মাস হয়ে গেছে আমার বিষয় এখনো হতেছে না, এর সমস্যাটা কি জানেন আপনি?
না, ভিসা হইতে তো এত সময় লাগে না। আপনার আহ, সাধারণত এই এখন বর্তমানে আহ, শুন ভিসাগুলা নাবানা হওয়ার পরে ভিসাগুলা বের হয়, ঠিক আছে? অনলাইনে নাবানা হওয়ার পরে এরপরে ভিসা বের হয়। আর নাবানাই ওই কাগজটা জমা দিয়ে ভিসা আহ, নিয়ে আসতে হয় এক। আর এগুলা সাধারণত পঁচিশ দিন বিশ দিন এরকম লাগে। আর ওই যে যারা টাইম নেয় যে দুই মাস তিন মাস, তারা ওইটা ব্যক্তিগত পার্সোনালভাবে টাইমটা নেয়, ঠিক আছে? ওই তিন মাসের মধ্যে না হইতে পারলে, না করতে পারলে তার মানে ওটা ঠিক মতো জমাই দিতে পারে নাই, সিম্পল হিসাব। আর ভিসা হইতে বেশি সময় লাগে না, দুই মাস তিন মাস। আর বাসার ভিসা তো আহ, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে যায়, কুয়েতি গেলেই সাথে সাথে দেওয়া দেয়।
এই বাসার বিষয়ে অনেকে প্রশ্ন করে তিন মাস চার মাস হয়ে গেছে আমার বিষয় হতেছে না।
না, এগুলা অ্যাকচুয়ালি মানুষ আহ, বাংলাদেশের মানুষের কাছ থেকে পেপারগুলা নেয়, নিয়ে তার কাছে মজুত রাখে, ঠিক আছে?
হুম,
এরপরে যদি কোনো অপরচুনিটি পায় কোনো কুইতির কাছে, তখন ওইটা জমা দেয়। ওই যে সময়টা যে তিন মাস নেয়, এই তিন মাসের মধ্যে একটা অপরচুনিটি পাওয়া যায় একটা মানুষ, তখন ওই যে জমা দিয়া দিলে ওই যে এক দুই দিনের মধ্যে ভিসা দিয়া দেয়।
মানে কাজটাও আস্তে আস্তে করতেছে, ওর সময় মতন করতেছে। আর যদি কুয়েতে যদি বাসা বাড়ির কথা বলতেছে, যদি ইমার্জেন্সি তার যদি লোক লাগে, সে ইচ্ছা করলে তিন দিন চার দিন এক সপ্তাহের ভিতরে একটা বিষয় বের করতে পারে,
হুম হুম, রাইট রাইট। না, সে ইচ্ছা করলে আধা ঘন্টার মধ্যে ভিসা বের করে দিতে পারে, আধা ঘন্টা।
আধা ঘন্টার মধ্যে করতে পারে। আর এই যে আঠারো নম্বর বিষয়ের ব্যাপার আপনি যে একটা নামানার কথা বলছেন, আসলে নামানাটা কি, এই ব্যাপারে একটু ব্যাখ্যা বলেন করেন আমাদেরকে।
এটা একটা সরকারি প্রসেসিং, গভর্নমেন্ট প্রসেসিং।
এই পর্যন্ত যেতে কি অনেকটা সময় লাগে?
না, এই পর্যন্ত যেতে অনেকটা সময় লাগে না, এই পর্যন্ত অ্যাভারেজ পনেরো বিশ দিন সময় লাগে।
পনেরো দিন সময় লাগে। এরপরে আবার টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, এই পর্যন্ত গেলে কি টাকার চাহিদাটা একটু বেশি বেশি লাগে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না
অ্যাকচুয়ালি এই দেশে তো কাগজ বের করতে, ভিসা বের করতে ওরকম টাকা লাগে না। এটা তো অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের মানুষ যারা আনে তারা এই টাকাটা রাখে, আর একটা মানুষ লাভ ছাড়া তো কাজ করে না, এটাই বাস্তবতা।
আর একটা বিষয় তো এক হাতে আর লেনদেন হয় না, অর্থাৎ অর্থাৎ দেখা গেছে কয়েকটা হাত বদল হয়, বদল হতে হতে টাকার অ্যামাউন্টটা বেড়ে যায়।
হ্যাঁ, প্রাইস প্রাইস অ্যামাউন্ট বেড়ে যায়।
আর অনেকে বলে কুয়েতের ভিসা বন্ধ, প্রত্যেকটা ভিসা বন্ধ। আসলে কি ভিসা কি বন্ধ? এখন কি বন্ধ আছে? মানে বন্ধ ছিল কি না, এর আগে কি বন্ধ ছিল কি না?
না, বর্তমানে বর্তমানে কুয়েতের ভিসা বন্ধ নাই, বাট কিছুদিন আগে ওই যে একটু প্রবলেম হয়েছিল গ্লোবাল ওয়ার্ল্ডের মধ্যে, যে ইরান ইরা ইরানের সাথে ওই যে কাতারের একটু প্রবলেম হয়েছিল, ওই টাইমে কিছুদিন বন্ধ ছিল, তখন নাবানা ফ্রি ছিল এক মাসের, কিন্তু এখন আবার নাবানা করার পরে ভিসা বের করতে হয়।
না মানা করতে একটু খরচ বেশি হয়।
না, নাবানা করতে এটা সরকারি কিছু খরচ আছে, ওইটা আনুষঙ্গিক হয়তো বা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কথা অনুযায়ী প্রত্যেকটা বিষয় খোলা আছে। আর কেউ
আমার জানা মতে খোলা আছে, A To Z সব বিষয় এখন খোলা বর্তমানে।
আর কেউ যদি পাসপোর্ট জমা দেয় বিষয়ের জন্য, সর্বোচ্চ সে কত মাস পর্যন্ত অপেক্ষা মানে অপেক্ষা করতে পারে ও?
এটা সাধারণত তিন মাস এটা মানুষ টাইম নেয়, কারণ একটা মানুষ তো আর হুট করে একটা কাগজ পায় না বা একটা মানুষের রাজিও করাইতে পারে না, এর জন্য টাইম লাগে, সময় লাগে, অপরচুনিটি বিস্তারিত হয়, এরপর কাগজটা জমা দেয়। ওই তিন মাস এটা সাধারণত মানুষ টাইম নেয়। আর বাহিরে যারা আসবো তাদের কাছে তিন মাস আমি মনে করি অনেক সময় না। এতটুকু যদি ধৈর্য না থাকে তার বাহিরে আসার চিন্তা না করাই উত্তম।
আর অনেকে তিন মাস, আপনি বলতেছেন মানে সর্বোচ্চ সময় তিন মাস।
হ্যাঁ, তিন মাসের মধ্যে
আমাদেরকে অনেকে প্রশ্ন করে আমার চার মাস, পাঁচ মাস এবং কি ছ মাসও হয়ে গেছে, তাদের ক্ষেত্রে করণীয় কি?
এখনো কাগজই জমা দিতে পারে না এই লোকে, এখন ওই লোকের হয়তো বা ওরকম লুক পায় না, এই কারণে জমা দেয় নাই। সে তখন বলতে পারে ভাই কাগজটা তাহলে ব্যাক করেন। তার যদি অন্য আরো কোনো অপশন থাকে যে অন্য কারো কাছে জমা দিতে পারবো, I think better তার কাছ থেকে কাগজটা নিয়ে আরেকজনের কাছে দেওয়া।
আর একটা কথা, আমি একটা কোম্পানিতে পাসপোর্ট জমা দিছি এবং পাশাপাশি আরও একটা কোম্পানিতে পাসপোর্টটা জমা দিছি, এবং কি আমাদের বিষয়টা হবে যদিও বাইসেস হয় আর কি, কি দোনো কোম্পানি থেকে বের হবে না, যে কোনো এক কোম্পানি থেকে বের হবে,
না না না, এটা শুধু শুন বিষয়ের ক্ষেত্রে না, সব বিষয়ের ক্ষেত্রে এক জায়গায় বেরোইলে আরেক জায়গায় বেরোইব না, একটাই
বের হবে না। তো এই জন্য তাহলে ওদেরকে এরকম করা যায় না যে আপনারা এই কোম্পানিতে এখানে আজকে জমা দিয়েছেন চার থেকে পাঁচ মাস হয়ে গেছে হতেছে না, আপনার নতুন করে অন্য কোনো জায়গায় জমা দেন, আবেদন করেন, ওইখানে তার তো আর লস হতেছে না, এখানে পেপারটা হয়তো জমা দিব অন্য কোনো লোকের মাধ্যমে, এটা করলে কেমন হয়?
পারবো। হ্যাঁ, এটা পারবো, এটা পারবো।
এটা পারফেক্ট।
হ্যাঁ,
এক্ষেত্রে অনেকে চিন্তা করে ভাই আমি প্রথমে জমা দিতে সময় আমার পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে গেছে, যার মাধ্যমে দিছি অ্যাডভান্স টাকা দিছি, এখন নতুন করে যদি আবার জমা দেয় আবার নতুন করে পঞ্চাশ এক লক্ষ টাকা জমা দিতে হবে। আসলে বিষয় পাসপোর্ট জমা দেওয়ার ক্ষেত্রে কি টাকাকে জমা দেওয়া বাধ্যতামূলক লাগে না কিনা?
অ্যাকচুয়ালি ওইটা তো মানুষ একটা এ, কি বলে অ্যাডভান্স নেয় এই কারণে যে কাগজটা হওয়ার পর যদি আপনি কাগজটা না নেন, ভিসাটা না নেন, তখন তো যেই লোকটা এই যে এত কষ্ট করে পরিশ্রম করে বের করলো ভিসাটা, ওই লোকের লস না, কারণ এত কষ্ট করলো, এই কষ্টটাই তো বৃথা গেল।
অবশ্যই।
আর টাকাটা নিলে ওই যে তখন মানুষ নিতে বাধ্য থাকে, ঠিক আছে। আর যখন একটা মানুষ আপনার কাছ থেকে টাইম নিব, যে আমি তিন মাসের টাইম নিল বা চার মাসের টাইম নিল বা দুই মাসের টাইম নিল, ওই টাইমের মধ্যে যদি কাগজ না হয় তখন কিন্তু ওই লোকের যে টাকাটা নিচ্ছে ওটা ব্যাক করে দেয় সাধারণত আমার জানা মতে। আর যারা ব্যাক না করে দেয় তারা লোক ভালো না।
It's normal.
অবশ্যই। বর্তমানে কুয়েতে যে সন বিষয়গুলো কোন কি কাজের উপর বেশি বাইর হইতেছে বিষয়গুলো, আপনার যেহেতু একটু আইডিয়া ভালো আছে,
শুন বিষয় তো কোম্পানি সাধারণত ব্যক্তিগত প্রাইভেট কোম্পানি আছে, বিগ কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি সরকারি, এগুলা সরকারি আছে, কেপিটিসি আছে, বিভিন্ন গভর্নমেন্ট ভিসা আছে, শুন ভিসা আছে, প্রাইভেট সেক্টর আছে, বের হইতেছে, সবই বের হয়
সরকারি সরকারি সেক্টর আছে, মানে প্রত্যেকটা বিষয়ে বের হইতেছে এখন। তবে এটা গুরুত্ব দিতে হবে, গুরুত্ব দিয়ে কাজ করতে হবে।
অবভিয়াসলি, অবভিয়াসলি হ্যাঁ।
তো যারা এভাবে জমা দিয়ে রাখছে পাসপোর্ট, তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
ওই তো আমি বললাম তো যে যারা নাকি জমা দেওয়া রাখছে তাদের কাছ থেকে যারা টাইমটা নিছে, ওই টাইম যদি ওভার হয়ে যায়, তার যদি আরো যদি অপশন থাকে, অপরচুনিটি থাকে যে আমার আরো পরিচিত লোক আছে, তাদের কাছে জমা দিয়ে দেওয়া উত্তম। কারণ একজনের কাছে অলরেডি তিন মাস ওয়েস্ট করছে, তা আরও যদি তার কাছে ওয়েস্ট করে ওই জায়গায় ভালো ফল সে দিতে পারবো না। যে না এই তিন মাসে ভালো ফল দিতে পারে নাই, সে এক মাসে আর ভালো ফল দিতে পারবো না। সো আদার্স আরেকজনের কাছে জমা দেওয়াটাই উত্তম আমি মনে করি।
এটাই তো। আর কিছু বলার আছে?
না এই তো কুয়েত আসুক, আরব কান্ট্রির মধ্যে কুয়েত খুব ভালো একটা রাষ্ট্র আমার জানা মতে। কারণ আরব কান্ট্রির মধ্যে সাধারণত মানুষের স্যালারি স্কিল ওই পঞ্চাশ হাজার টাকার মতো প্রত্যেকটা আরব কান্ট্রিতে। ওই তুলনায় কুয়েত খুব ভালো আশা করা যায়, আসলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবো। আর হ্যাঁ, এই যে আমি এই কথাটা বলছি, অনেকে হয়তো বা বলতে পারে ভাই আমি পঁয়ত্রিশ দিনার পাই, পঁচাত্তর দিনার পাই, কয় টাকা আসে? আরে ভাই ওইটা কোম্পানি, ওই লোকে আরো ওই জায়গায় আসার পরে ওই পঁচাত্তর টাকা কাম করার পরে ও আরেক জায়গায় কাম করতেছে, হয়তো বা একটু সময় লাগে, দুই মাস তিন মাস পাঁচ মাস এক বছর পর ও আরেক জায়গায় পার্ট টাইম করে, তখন ধরতে গেলে ওর ওই পঞ্চাশ ষাট হাজার সত্তর হাজার টাকা ওই বেতন পায়।
অবশ্যই করতেছে
কুয়েতে নাইনটি পার্সেন্ট লোক পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, হান্ড্রেড পার্সেন্ট।
কোম্পানিতে।
হ্যাঁ, বেতন বলতে কি আর কি ইনকাম করতে পারে বিভিন্ন ওয়ে থেকে, এক কথা, ঠিক আছে। কুয়েত মোটামুটি ভালো আছে, কুয়েত is best.
আচ্ছা, ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যারা দেখবেন, আমার দর্শক যারা আছেন, আপনারা অনেকে প্রশ্ন করেন যে কুয়েতের ভিসা খোলা বন্ধ কত মাস কত মাস সময় লাগে। আশা করি ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়েছেন, কতদিন সময় লাগে, কে কে ভিসা খোলা আছে এবং সর্বোচ্চ কতদিন আপনি অপেক্ষা করবেন, সম্পূর্ণ ডিটেলস বলা হয়েছে। তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই হল টাইম আর কে কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমরা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ধন্যবাদ। ওকে, thank you ভাই। Okay, thank you two.